আজকে গুরুত্বপূর্ণ প্রতিবেদন ক্লাস 3, 3 নম্বর ক্লাস। এর আগেও গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন করেছি এবং আমার এই ইউটিউব চ্যানেলে মোটামুটি 15টা প্রতিবেদন আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। প্রতিবেদন, প্রেসিস, সারাংশ, রিপোর্ট রাইটিং তোমরা গিয়ে দেখে নাও। শর্টস ভিডিও করে করে আমি সব আপলোড করেছি। তো আজকে প্রতিবেদন ক্লাস নম্বর, গুরুত্বপূর্ণ প্রতিবেদন ক্লাস নম্বর 3। আজকের টপিক হলো বনের আহ্বান, পশ্চিমবঙ্গকে বাঁচাও। পশ্চিমবঙ্গে বন ধ্বংস নিয়ে আজকের এই প্রতিবেদনটা। পশ্চিমবঙ্গে বন ধ্বংস নিয়ে কথা বলতে গেলে প্রথমে বলতে হয় যে আমাদের রাজ্যে সবুজ এলাকা দিন দিন কমে যাচ্ছে। মানুষের বাড়ি তৈরি, চাষের জমি বাড়ানো, কাঠের আসবাব আর রাস্তা নির্মাণের জন্য অনেক গাছ কেটে ফেলা হচ্ছে। এই কাজগুলো যখন দ্রুত হয়, তখন বনের প্রাণীরা তাদের ঘর হারিয়ে ফেলে, বৃষ্টির জল ঠিক মতো মাটিতে জমতে পারে না এবং মাটি ধুয়ে যেতে শুরু হয়। ফলে বন রক্ষা, খরা, মাটি ক্ষয় বেড়ে যায় আর মানুষের জীবনও কঠিন হয়ে পড়ে। এই সমস্যার মূল কারণগুলো খুব সহজ। জনসংখ্যা বাড়ছে, তাই নতুন বাড়ির চাহিদা বাড়ছে। কৃষকরা বেশি ফসলের জন্য বনের জায়গা দখল করছে। কাঠের ব্যবসা লাভজনক হওয়ায় অনেকে অবৈধভাবে গাছ কাটছে। শিল্প কারখানা আর বড় বড় রাস্তা বানানোর সময় বন কেটে ফেলা হচ্ছে। এইসব কারণে বনের আকার কমে যাচ্ছে আর পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এই ক্ষতি থামাতে হলে কিছু সহজ সহজ কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সরকারকে আরও বেশি বন এলাকা সংরক্ষণ করতে হবে এবং বিদ্যমান সংরক্ষিত জায়গাগুলিকে আরও শক্তিশালী করতে হবে। স্থানীয় মানুষকে বনের যত্ন নেওয়া শিক্ষা দিতে হবে, যাতে তারা বুঝতে পারে যে বন তাদের জীবনের অংশ। কাঠের বদলে অন্য উপাদানের ব্যবহার করতে উৎসাহ দেওয়া, যেমন বাঁশ বা রিসাইকল করা সামগ্রী খুবই কার্যকর হতে পারে। স্কুল।